শহর কলকাতায় ঘিঞ্জি বসতিপূর্ণ হওয়ায় একটির সঙ্গে আরেকটি bilding লেগে থাকার ঘটনা কিন্তু একেবারেই সাধারণ হয়ে দাঁড়িয়েছে। কলকাতার অধিকাংশ পুরাতন বসত বাড়িগুলো অবস্থা একই, একটি bilding এর সঙ্গে আরেকটি bilding কিন্তু পাশাপাশিই রয়েছে, মাঝখানে বিন্দু পরিমাণে জায়গাও নেই, যার জেরেই ভেঙে পড়ছে একাধিক বহুতলগুলি। বউবাজার অঞ্চলে পুরাতন বাড়ির যে অংশটি ভেঙে পড়েছে তার পাশেই একই অংশে ভাঙার কাজ চলছে। আগে থেকে পাশের বাড়ির মানুষজনকে এই বিষয়ে অবহিত করা ছিল। ভাঙার কাজ চলাকালীন পাশের পুরাতন অংশের কিছুটা অংশও ভেঙে পড়ে, যদিও এর জন্য কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ঘটনার খবর পেয়ে কলকাতা পৌরসভার bilding ডিপার্টমেন্টের আধিকারিকরা ঘটনাস্থলে পরিদর্শন করতে পৌঁছে যায়। এদিন বাড়ির অংশ ভেঙে পড়ার পিছনে কোনো অনৈতিক কারণ আছে কিনা বা কোনো দুর্নীতি আছে কিনা সে বিষয়েও তদন্ত চলছে, জানালো কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
পুরনো কলকাতার বাড়িগুলো না দুটো প্রিমিসেস একসাথে জয়েন্ট করে রাখে, এমন কেন জয়েন্ট হয়ে থাকে, জয়েন্টই বাড়ি হয় একসাথে। আগে একটাই ছিল, তারপরে ওটা পরে সেপারেশন হয়। মানে নর্থ ক্যালকাটায় ম্যাক্সিমাম বাড়ি তাই। তো ওদের পোর্শনটা ভাঙছিল যখন, তখন একটা পাশে একটা ওই যে পাশের লাগোয়া যে দেওয়ালটা সেটা ড্যামেজ হয়ে যায়। এমন কিছু না, ওদের আগের থেকে খবর দিয়েই করা হয়েছিল। তবুও আমাদের bilding ডিপার্টমেন্ট গেছে, দেখেছে, কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি।